বিএনপি এবং এই ছাত্র দল এবং যুব দলের যে নাম ভাঙ্গায় চাঁদাবাজি করতেছে, এটা হয়তো আছে এই এনসিপি থাকতে পারে, হ্যাঁ জামাতেরও আছে। জামাতের রাজনীতি নিয়ে জামাত হইল বহু বহুমুখী দল, এটা একটা তারা তাদের একটা এটা মুনাফিকি দল, এটা মুনাফিক। আগামী নির্বাচন নিয়ে প্রতিক্রিয়া বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল, হ্যাঁ সতেরো বছর ধরে নির্যাতিত জনগণ সবসময় রয়েছে এই দলের ভালোবাসা। আগামী নির্বাচনে এই বিএনপি প্রতিষ্ঠিত হবে এই আশা আমাদের। তত্ত্বাবধায়ক সরকারের আমলে আগের চেয়ে অনেক গুণে সুষ্ঠু হবে। বিএনপি রাজনীতি নিয়ে বিএনপি একটা বিরাট বড় দল, এই দলের সকল নেতাকর্মীরাই মাঠ মাঠ লেভেলে যে নেতাকর্মীরা আছে তারা সক্রিয় আছে, হ্যাঁ আছে এবং থাকবেও, ভবিষ্যতেও থাকবেও। আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ না করে, এর মধ্যেও মনে হয় যে বারো না আওয়ামী লীগ এই নির্বাচনে ভোট দেওয়ার জন্য মানুষ যাবে। কারণ বিগত দিনে যে শেখ হাসিনার আমলে যে নির্বাচন হয়েছে তারা জনগণের ভোট ভোট দেওয়ান লাগছে না, কারণ দুই তিনজনে ভোট মারলি হয়েছে। এই আওয়ামী লীগের দলের এরাও ভোটও দিতে পারছে না। বারো না ভোটই মনে করেন যে এই আওয়ামী লীগের এই হয়তো বাঘ বাঘ হইয়া যাবে, তাতে কোনো এই অসুবিধা হবে না। জামাতের রাজনীতি নিয়ে জামাত হইল বহু বহুমুখী দল, এটা একটা তারা তাদের একটা এটা মুনাফিকি দল, এটা মুনাফিক। কনে আছে বিএনপির সাথে, কনে আছে আওয়ামী লীগের সাথে, হ্যাঁ এটা সাধারণ মানুষ আপাতত এটা পছন্দ করে না। ধর্মের নামে যে একটা প্রচারণা চালাইছে, হ্যাঁ এটা জনগণ বুঝালছে। জামাত মানে জামাতের প্রতি আস্থা কম আছে সাধারণ মানুষের যেটা আছে। যে ইসলামিক দল ইসলামিক দল হইলে তাহলে পূজা মণ্ডলে এরা এই যে ইয়া দিতেছে, হ্যাঁ যাইতেছে আসতেছে। ইসলামিক দল হইল এই হেফাজত, জামাত ইসলামিক দল না। এটা সাধারণ মানুষও টের পাইছে যে তারা ইসলামিক দল না, এটা ইসলামিক নির্বাচনের ক্ষেত্রে তারা ইসলামিক এটা ব্যবহার করে যে আমরা নির্বাচনে ফাঁস করলে আমরা হ্যাঁ এই করব সেই করব, এইভাবে চলবো, এইভাবে ইয়ে করব, হ্যাঁ এটা তারা বললে যাইতেছে। কিন্তু সাধারণ মানুষের ভিতরে এটা আছে যে কে কি ইসলামিক দল আর কে ইসলামিক দল না, এটা সাধারণ মানুষ ভালো রকম বুঝে। এখন এনসিপি জন্ম হইতে গেলে এই কিছুদিন হয়েছে হয়েছে এনসিপি এখনও তো প্রতিষ্ঠিত হইতে পারছে না। হ্যাঁ এটা বয়সী হইল, এটা ধরতে গেলে শিশু। আর বিএনপি একটা দল, এটা বহুমুখী। আওয়ামী লীগও ছিল, আওয়ামী লীগের যে দলটা এটা নিজেরা নিজেরাই এটা শেষ করছে। প্রতীক নির্ধারিত হয় না, এটা যা আছে প্রতীক সংবিধানে যা ইয়ে আছে তাতে নাই। তারা যেটা দাবি করছে এটা তো যদি এটা নির্বাচন কমিশনার আছে যদি আইনে কোলায় তাহলে দিব, আইনে না কোলাইলে তো এটা নাই। নতুন ভোটার শতকরা মনে হয় যে আশি পার্সেন্টই এই ভোট এই বিএনপিতে দিবে, কারণ এরা সংগ্রাম করছে এই ভোটের জন্য। বিএনপি এবং এই ছাত্র দল এবং যুব দলের যে নাম ভাঙ্গায় চাঁদাবাজি করতেছে, বিভিন্ন নাম আপনারা দেখতেছেন, আপনারা সাংবাদিক ধরাও খাইতেছে। এটা হয়তো আছে এই এনসিপি থাকতে পারে, হ্যাঁ জামাতেরও আছে, এই ধরনের থাকতে পারে। আর বিএনপিরও আছে, এই ছাত্র দলেরও এই যারা যদি কর্ম এরকম খারাপ হইতে তাই তারাও মানে ধরা পড়লে তো আপনারাও এটা দেখতেই আছেন। হ্যাঁ তো বেশি অংশই মানে এটি বাঙ্গায়া বাঙ্গায়া তারা এটি করতেছে বিএনপি এবং এই যুব দল এবং ছাত্র দলের নামে।